একটি দলকে সরিয়ে অন্য আরেকটি দলকে ক্ষমতায় বসানোর জন্য চব্বিশে গণ অভ্যুত্থান সংঘটিত হয়নি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার উনিশে এপ্রিল সকালে সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকের সূচনা বক্তব্যে তিনি কথা বলেন। এদিকে তিনি বলেন, মৌলিক এবং গঠনমূলক সংস্কারের মাধ্যমে জনগণের অধিকার সুরক্ষিত রেখে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলাই আমাদের লক্ষ্য। এছাড়া নাহিদ ইসলাম আরও বলেন, এনসিপির সংবিধান, প্রধানমন্ত্রীর ক্ষমতা, বিচার ব্যবস্থা এবং নির্বাচন ব্যবস্থার সংস্কারের উপর বিশেষ গুরুত্ব দিচ্ছে। এদিকে তিনি আরও বলেন, জুলাই সনদ জাতির সামনে তুলে ধরা প্রয়োজন। এটি আমাদের অঙ্গীকার এবং এই অঙ্গীকার রক্ষা করতে হবে, যাতে বাংলাদেশে আর কোনো স্বৈরতান্ত্রিক বা ফ্যাসিবাদী ব্যবস্থা মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। সেই পথ আমাদের বন্ধ করতে হবে। আমরা একটি গণতান্ত্রিক সংবিধান প্রত্যাশা করি। এই বৈঠকে আরও উপস্থিত ছিলেন এনসিপির প্রতিনিধি দলের সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন সহ আরও কয়েকজন। এর আগে গত বৃহস্পতিবার সতেরো এপ্রিল বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমিন উদ্দিন সরকারের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকে অংশ নেয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।